السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ওমাইয়া বেতক ইসলামী দিনাইয়ালিন সম্মানিত আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয় এবং আমার সামনে বসে থাকা অত্র জামিয়ার ছাত্রবৃন্দ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি তা হচ্ছে ধর্ম যার উৎসব সবার এই বিশ্বাস লালনকারী সম্মানিত উপস্থিতি একজন দিনদার এবং ধার্মিক মুসলিমকে সূক্ষ্মভাবে ইসলামের গণ্ডি থেকে বের করার জন্য অমুসলিমদের অতি সূক্ষ্ম কৌশল হচ্ছে ধর্ম নিরপেক্ষতা বা সেকুলারিজম প্রতিষ্ঠা এর মাধ্যমে তারা ধর্মকে শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে এবং মানুষদের ব্যক্তিগত পারিবারিক সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ধর্মের চর্চা না থাকে এই উদ্দেশ্যে তারা এই লক্ষ্যে তারা অবিরম চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা এই মতবাদকে কোন মুসলিম রাজ্যে কোনো মুসলিম দেশে কোনো মুসলিম এলাকায় প্রতিষ্ঠা করার জন্য তারা নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে টার্গেট করে এবং তাদেরকে সাময়িক সুবিধা প্রদানের মাধ্যমে তাদের উদ্দেশ্যে তারা সফল হতে চায় এমনকি ভারতেও ধর্ম নিরপেক্ষতা পালন করার জন্য ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য তাদের অন্যতম একটি উল্লেখ্য স্লোগান হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার অতএব এটি একটি জাহেলি মতবাদ জাহেলি স্লোগান যে ব্যক্তি এই মতবাদকে এই জাহেলি স্লোগানকে গ্রহণ করবে এবং প্রতিষ্ঠা করবে উভয়েই নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত মন আল্লাহ তাআলা বলেন ও মাই ইসলাম দীনা ফলাইক্ববাল মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন আর কেউ যদি ইসলাম ব্যতীত ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণ করতে চাইলে ফালাই আবিন তা কখনো গ্রহণ করা হবে না কবুল করা হবে না ওয়া হুয়া মিনাল এবং সেটা কেমতের দিনে আখেরাতে তারা ক্ষতিগ্রস্থদের অন্তর্ভুক্ত হবে সম্মানিত উপস্থিতি আল্লাহ তহ ওই জাতিকে ওই সম্প্রদায়কে ওই ব্যক্তিকে কীভাবে হেদায় দিতে পারে যে ব্যক্তি তার প্রতিপালককে পেয়েও যে ব্যক্তি তার রসুলকে সত্য বলে সাক্ষী দেওয়ার পরেও যে ব্যক্তি যে ব্যক্তির নিকট সুস্পষ্ট দলিল তথা কোরআন আসার পরেও তারা কুফরি করে সম্মানিত উপস্থিতি মহান আল্লাহ তালা বলেন কাইফা এহাদিল্লাহু রমান কাফরু বাদা ইমান হিম অসাহিদু আল্না রসুল আহক ওয়াজা আহমুল বেগিনাজ ওয়াহুল্লাহ এহাদিল হম আউয়া আলীমিন সম্মানিত পরিস্থিতি মনাল্লাহ তা আলা বলেন আল্লাহ তা আলা ওই ব্যক্তিকে ওই সম্প্রদায়কে কিভাবে হেদায়েত দিতে পারে যে সম্প্রদায় তার প্রতি পালকের প্রতি ইমান আনার পরেও এবং তার রসুলকে সত্য বলে সাক্ষী দেওয়ার পরেও এবং তাদের নিকটে সুস্পষ্ট দলিল আসার পরেও কুফরি করে আল্লাহ এহদুল কম আলমিন আল্লাহ আলা জালেম অত্যাচারী কে হেদায়েত দেন না সম্মানিত উপস্থিতি একজন মুসলিম ব্যক্তি সে অমুসলিমদের অনুষ্ঠানে গিয়ে অমুসলিমদের এক প্রোগ্রামে গিয়ে সে তাদের অনুসরণ করে তাদের সাথে সাদৃশ্য দেয় বলেছেন যে ব্যক্তি কোন সম্প্রদায়ের কোন জাতির সাদৃশ্য দিল সে তার অন্তর্ভুক্ত অর্থাৎ আপনি মুসলিম হয়ে যদি অন্য কোন অমুসলিমদের কোনো ধর্মে গিয়ে তাদের সাদৃশ্য দেন তাহলে আপনিও তাদের অন্তর্ভুক্ত এমন কি একজন মুসলিম ব্যক্তি সে অন্য ধর্মে গিয়ে

এবং মুখ চাপড়াই জামা কাপড় চাপড়াই এবং জাহিলিয়াতের ডাকে সাড়া দেয় সে ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয় অর্থাৎ যে ব্যক্তি জাহিলিয়াতের ডাকে সাড়া দেয় বলতে যে ব্যক্তি অন্য অমুসলিমদের ডাকে সাড়া দিল উদাহরণস্বরূপ তাদের এক স্লোগান রয়েছে ধর্ম যার যার উৎসব সবার এবং তারা যদি ডাকে তাদের ধর্মের দিকে আকৃষ্ট করে তাহলে সে তার অন্তর্ভুক্ত নয় মনাল্লা রসদাল্লা আলাইহি আসাল্লাম বলেছেন সে আমাদের অন্তর্ভুক্ত নয় মনাল্লাহ তালা বলেন লাকুম দিন হুকুম আলিয়া দিন তোমাদের জন্য তোমাদের ধর্ম আমার জন্য আমাদের ধর্ম অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি অমুসলিমদের ধর্মে গিয়ে তাদের মতো আচরণ করতে পারে না পরিশ্রম মনাল্লাহ তালার কাছে দয়া করে হেলা আলমিন আপনি আমাদেরকে এই ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগান থেকে এই মতবাদ থেকে ধরে থাকার এবং এর প্রতি বিশ্বাস করা থেকে ধরে থাকার তৌফি দান করুন আমিন আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু